নমস্কার আজ আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের সুচিকিৎসা আপনাদের যদি আমার কবিতা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো ধন্যবাদ বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে আচ্ছা করে জোলাপ নিল নাকে দিয়ে ডাক্তার এসে বলল কেশে বড়ই কঠিন কে এসব কি সুচিকিৎসা আরে আরে আমার হাতে করে দেখি রোগটা কেমন কঠিন কি না আসল কিংবা মেকি থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক আইস ব্যাগটা মাথায় নিয়ে একটা দিন তো রাখুক ইঞ্জেকশন নিতে হবে অক্সিজেনটা পরে তারপরে দেখব এরক থাকে কেমন করে গ্রামের বদিনাথ অবাক হলো ভারী সর্দি হলেই এমন তর ধন্য ডাক্তারি নমস্কার